আসসালামু আলাইকুম। দেখেন ইন্ডিয়ান সিরিয়াল আপলোড করে কি পরিমাণ ভিউ আসে। 3 ঘন্টা আগে একটি ইন্ডিয়ান সিরিয়াল আপলোড করা হয়েছে, এটাতে ভিউ এসেছে 73,000। 4 ঘন্টা আগে একটা ইন্ডিয়ান সিরিয়াল আপলোড করা হয়েছে, এটাতে ভিউ এসেছে 58,000। আরেকটা আপলোড করা হয়েছে 4 ঘন্টা আগে, এটাতে 29,000। তো আমি যদি আরেকটু নিচে যাই, এখানে দেখতে পাচ্ছেন 5 ঘন্টা আগে একটি আপলোড করা হয়েছে, 30,000 ভিউ এসেছে। 5 ঘন্টা আগে আরেকটি আপলোড করা হয়েছে, এটা এসেছে 80,000 ভিউজ। এবং 6 ঘন্টা আগে একটা আপলোড করা হয়েছে, 81,000 ভিউ হয়েছে। এবং নিচে আরেকটি দেখতে পাচ্ছেন 6 ঘন্টা আগে আপলোড করা হয়েছে, এটা 1,76,000 ভিউ এসেছে। ঠিক আছে, তো আপনিও কিভাবে এরকম ইন্ডিয়ান সিরিয়াল আপলোড করতে পারেন এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব, এবং ইন্ডিয়ান সিরিয়াল আপলোড করে কিভাবে আপনি কন্টেন্ট মনিটাইজেশন অন করবেন। তো এই ইন্ডিয়ান সিরিয়াল আপলোডের যে কান্ট্রি ব্লক, এইটা কোথা থেকে পাবেন বিস্তারিত ভিডিওটা শেষে বলবো। হ্যাঁ, আচ্ছা দেখেন এখানে একটা কন্টেন্ট মনিটাইজেশন পেজ, এখানে আর্নিং দেখতে পাচ্ছেন। এইটা শুধুমাত্র ইন্ডিয়ান সিরিয়াল আপলোড করে এখানে সিক্রেট কিছু মেথড ইউজ করে কন্টেন্ট মনিটাইজেশন অন করা হয়েছে। তো আপনি চাইলে আপনিও এটা করতে পারবেন আপনার যে কোনো পেজে, নতুন হোক বা পুরনো, আপনি চাইলেই কন্টেন্ট মনিটাইজেশন অন করতে পারবেন। তো এইটা কিভাবে করবেন এবং হচ্ছে ইন্ডিয়ান সিরিয়াল কিভাবে আপনি আপলোড করবেন। ইন্ডিয়ান সিরিয়াল আপলোড করার জন্য সর্বপ্রথম আপনি চলে আসবেন আপনার মেটা বিজনেস সুইটে, আপনার ফেসবুক পেজে। ঠিক আছে, আসার পরে আপনি এখান থেকে কন্টেন্ট অপশনে যাবেন। যাওয়ার পরে এখানে পাশে দেখতে পারবেন আপনার হচ্ছে রিলস, ক্রিয়েট পোস্ট এবং অ্যারো বাটন একটি আছে। এখানে ক্লিক করলে আপনি দেখবেন পোস্ট রিল অ্যাক্রস পেজ, অথবা আপনার এখানে থাকতে পারে পোস্ট ভিডিও অ্যাক্রস পেজ, যেটাই থাকুক আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমরা হচ্ছে ভিডিও এখানে দেখেন গেট স্টার্ট, এখানে ক্লিক করে দেব। এখানে আমরা ক্লিক করে দেব অ্যাড ভিডিওতে। ঠিক আছে, অ্যাড ভিডিওতে ক্লিক করার পরে আপনি যেই সিরিয়ালটা আপলোড করতে চাচ্ছেন সেই সিরিয়ালটা এখানে আনবেন। ঠিক আছে, এরপরে এখানে টাইটেল এবং ডেসক্রিপশন দিতে হবে। আপনি যেই সিরিয়ালটা আপলোড করতে চাচ্ছেন সেই সিরিয়ালের টাইটেল এবং ডেসক্রিপশনটা দিবেন। তো এখানে আমি টাইটেল এবং ডেসক্রিপশনটা দিয়ে দিচ্ছি। এখানে আমি ডেসক্রিপশনটা দিয়ে দিলাম এবং উপরে আমি টাইটেলটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখন আমি নেক্সট অপশনে ক্লিক করব। এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন ক্যাপশন, এটা টিক মার্ক দেওয়া থাকে, এটা আমরা উঠাইয়ে দেব। দেওয়ার পরে আবারও নেক্সট অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে এখন আমরা ভিডিওটা সরাসরি পাবলিশ করব না, কেননা সরাসরি যদি আমরা ভিডিওটা পাবলিশ করি সরাসরি এটা পাবলিক হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা ভিডিওটা সরাসরি পাবলিক করব না, আমরা এখানে কিছু কান্ট্রি কোড ইউজ করব বা হচ্ছে কিছু লোকেশন এখানে দিব সেট করে, যে লোকেশনগুলোতে আমাদের এই সিরিয়াল ভিডিওটা আপলোড হবে বা সেই লোকেশনের মানুষগুলোই শুধু দেখতে পাবে। তো আপনি এই এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে দেখেন রেস্ট্রিক্টেড অডিয়েন্স, এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে আমাদের আরেকটা অপশন চলে আসবে রেস্ট্রিক্টেড লোকেশনের, এখানে আমরা হচ্ছে লোকেশন দিতে পারবো। তো এখানে লোকেশনগুলো আপনি কোথায় পাবেন, ঠিক আছে? এই লোকেশনগুলো আপনি সচরাচর কোথাও পাবেন না, এগুলো ফ্রিতে কেউ হচ্ছে কোথাও দেয় না, ঠিক আছে? এইটা সম্পূর্ণ আপনার পেইড, ঠিক আছে? তো এই লোকেশনগুলো হচ্ছে আপনি যদি নিতে চান তাহলে আমাদের ফেসবুক পেজে মেসেজ করবেন, সেখান থেকে আপনি পেমেন্ট করে আপনাকে নিতে হবে, তাছাড়া আপনি এটা কোথাও পাবেন না। হ্যাঁ, তো এখানে দেখেন আমি এখানে কিছু লোকেশন জাস্ট আপনাদের দেখানোর জন্য এখানে আমি এখানে পেস্ট করে দিচ্ছি। এখানে কিছু লোকেশন আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে দেখেন লোকেশন টাইপ, এখানে সিলেক্ট লোকেশনে ক্লিক করব। করার পরে এখানে দেখেন কান্ট্রিজ অর রিজিয়ন, এইটা সিলেক্ট করে দিব। দেওয়ার পরে এখানে আমি কিছু লোকেশন দিয়েছি। হ্যাঁ, দেওয়ার পরে এখানে আমি ম্যাচ লোকেশনে ক্লিক করে দেব। দেওয়ার পরে এটা আমাদের চলে আসছে। এরপরে দেখেন অ্যাড লোকেশন, এখানে আমরা ক্লিক করে দিব। অ্যাড লোকেশনে ক্লিক করলে আমাদের লোকেশন আমরা যেগুলো দিব এগুলো আমাদের এখানে নিয়ে নিবে। নেওয়ার পরে এখানে আমরা সেভ অপশনে ক্লিক করে দিব। এটা ছিল মূলত হচ্ছে আমাদের ভিডিও পাবলিশ করার যে মেথডটা, এইভাবে আমরা হচ্ছে ভিডিওটা পাবলিশ করি, ঠিক আছে? যার কারণে আমাদের কখনো কপিরাইট আসে না, কখনো ভিডিও রিমুভ হয়ে যায় না। আমরা সর্বোচ্চ একটা ভিডিও আপনার অনেক সময় 3 দিন পর্যন্ত রাখতে পারি, ঠিক আছে? এইটা আমাদের কাছে যে কান্ট্রি কোডটা আছে এটা আমাদের কাছে সম্পূর্ণ পেইড, এটা আমরা কোনো ফ্রি কোনো কান্ট্রি কোড ইউজ করি না। এটা যদি আপনারা নিতে চান তাহলে আপনারা হচ্ছে আমাদের পেজে মেসেজ করবেন, ঠিক আছে?